হ্যালো বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি সোনারুন্দি রাজবাড়ি। এই রাজবাড়িটা হচ্ছে বর্ধমানে। তো আমরা ঘুরতে এসেছি, তো সেজন্যই ভাবলাম ভিডিওটাও বানাই, তাহলে সবার সাথে শেয়ার করতে পারবো। প্রথমে আমি যাই, পুকুর আছে এখানে একটা শুনেছি, সেই পুকুরটাতে যেখানে প্রচুর বড় বড় মাছ আছে, আর মাছগুলো আর কি হাত থেকে নাকি খাবার খায়। আর এটাও শুনেছি যে এখানে একটা কচ্ছপ আছে, যেটা পুজোর সময় আর কি দুপুরে যে পুজোটা হয় সেই পুজোর যে প্রসাদটা হয় সেটা খাওয়ার জন্য নাকি ঘাটে আসে। তো আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, এখন প্রায় দুটো বাজতে গেছে দুপুর, সেজন্য আর কচ্ছপটাকে দেখাতে পারলাম না, মাছগুলোই দেখাচ্ছি। দেখুন, এগুলো কিন্তু এক একটা বেশ পাঁচ ছ কেজি ওজন এক একটা মাছের, খুব বড় বড় সাইজের মাছ। ভিডিওতে অত স্পষ্ট বোঝা যাচ্ছে না, আর আজকে একটু মেঘলা মেঘলা আছে বলে পরিষ্কার ঠিক করে দেখাতেও পারছি না, তবে যতটা পারছি চেষ্টা করছি। কত বড় বড় মাছ দেখুন, আর এই বিস্কুট দেওয়া হচ্ছে আর সেইগুলো কিন্তু খাচ্ছে ওরা। সারা বছরে যারা ঘুরতে আসে তারা কিন্তু এদেরকে এরকম বিস্কিট খাওয়ায়। আর এই মাছগুলো যেহেতু ঠাকুরের নামে আর কি উৎসর্গ করা, সেজন্য কেউ কিন্তু ধরেও না, আর এগুলো কিন্তু কেউ খায়ও না। আর এই মাছগুলো মারা গেলে নাকি যেমন করে আর কি মানুষকে আর কি হিন্দু ধর্মের মানুষদের আর কি চিতায় পোড়ানো হয়, এই মাছগুলোকেও তেমনভাবেই আর কি চিতায় চিতা তৈরি করে আর কি পুড়িয়ে দেওয়া হয়। আর না নইলে নাকি গঙ্গায় বোধহয় ভাসিয়ে দিয়ে আসে। যাই হোক, এই মাছগুলোকে খাওয়া হয় না বা ধরাও হয় না। দুপুরে পুজো হওয়ার পর প্রসাদও দিতে দেয় আর কি এই পুকুরে। এক একটা মাছ কি বিশাল বিশাল সাইজের। এখানে এসে শুনলাম আগে নাকি মাছগুলোকে নথ পরিয়ে সিঁদুর পরিয়ে মানে রাখা হতো। এই মাছটা দেখুন কত বড়, বেশ কয়েকটা মাছ আছে খুবই বড় বড়, মানে দশ কেজির ওপরে তো হবেই ওজন এক একটার। আর তার মধ্যে ছোটো মাছও আছে, কাতলা মাছ, রুই মাছ, গ্রাস কাপ, বিভিন্ন রকম মাছ আছে। তো আমি একটু টাইমে আসলে হয়তো কচ্ছপটাকেও দেখাতে পারতাম, আমি নিজেও দেখতে পেলাম না।
তো বাম দাদা তো ঘাটে বসে গেছে, আর আমাদের সাথে একটা বোন আছে, ও আর বাম দাদা সবাই মিলে আর কি মাছগুলোকে খাওয়াচ্ছে। আমিও খাওয়াচ্ছিলাম, তো ভিডিও করার চক্রে আর কি আর মানে ওদেরকে খাওয়াতে পারছি না এই মুহূর্তে। আমার তো খুবই ভালো লাগলো এখানে এসে। পুকুরটাকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি এই মাথা ও মাথা। খুব যে বড় পুকুর তা কিন্তু বলবো না, কিন্তু বেশ বড়ই আছে। তো এখান থেকে এই মাছগুলোকে খাওয়ানোর পর আমরা কিন্তু রাজবাড়ির ভিতরে ঢুকবো। আমি তো বেশ ছবি টবি তুলছিলাম এখানে। চারিদিকে বেশ শান্ত পরিবেশ, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে এখানে এসে। এবার চলুন যাই ভিতরে। আর এই এখানে একটা শিব মন্দির আছে, আর ভিতরে কিন্তু রাজবাড়ির ভিতরে রাধা গোবিন্দ মন্দিরও আছে। এখন যদিও বা বন্ধ, এখানে কেউ থাকে না, মানে এই রাজবাড়ির যারা আর কি উত্তরাধিকারী তারা কেউ কিন্তু এখানে থাকে না, সেই জন্যই এখন এরকম অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে এই রাজবাড়ির রাধা গোবিন্দ মন্দির, কিন্তু এখন বন্ধ আছে, যখন পুজো হয় তখন খুলে দেয়। তো আমাদের ভিতরটা মোটামুটি ঘুরে ঘুরে দেখা হয়ে গেল। আর এখান থেকে বেরিয়ে আমরা এবার বাড়ি চলে যাব। কত পুরনো দিনের আর কি একটা ঐতিহ্য, মানে এইসব জিনিসগুলো একটা মানে দেখতে পাওয়া আর কি ভাগ্যের ব্যাপার, কত পুরানো, কত বছর আগের। তবে রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু সব নষ্ট হতে বসেছে। কেউ তো থাকে না এখানে, এই রাজবাড়ির যারা বংশধর তারা তো কেউই থাকে না। একটা সাইড দেখলাম এখানে আর কি ওই অনাথ আশ্রম বানিয়ে দিয়েছে, আর ভিতরে দেখলাম বাইরে আর কি অনেকে ধান টান এইগুলো রেখেছে। মন্দিরে প্রত্যেক দিন পুজো হয়। এত পুরোনো দিনের ঐতিহ্য, এই কিছুই না, রক্ষণাবেক্ষণের অভাবে আর কি সব কিছু নষ্ট হতে চলেছে, এই আর কি। তবে এখানে এসে বেশ ভালো লেগেছে, বিশেষ করে পুকুরটাতে এত মাছ দেখে। তো এবার আমরা বাড়ি যাব। সবাইকে টাটা।